নিরাপত্তার জন্য বাংলাদেশ এয়ারলাইন্সের কেবিন ক্রুকে বাদ, তবে এয়ার অ্যাম্বুলেন্সে দেশে ফিরবেন খালেদা জিয়া। আমরাই আপনাকে ক্ষমতায় বসিয়েছি, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে সবচেয়ে বড় সংস্কার, মন্তব্য হাসনাতের। করিডোর দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে না এলে রাজপথে নামার হুঁশিয়ারি নূরের। প্রাথমিকের প্রধান শিক্ষকদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আসছে বড় সুখবর। নেত্রীকে মারপিটের ঘটনায় মহিলা দলের কমিটি বিলুপ্ত। শ্রীলঙ্কাকে ১৪৬ রানে হারালো বাংলাদেশ। অস্ট্রেলিয়ায় ফের লেবার পার্টির জয়, নিজ আসনেও হারলেন বিরোধী দলীয় পিটার। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। যুক্তরাজ্যের লন্ডনে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আগামী ৫ মে দেশে ফিরছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সাধারণ একটি ফ্লাইটে তিনি দেশে ফিরবেন বলে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছিল। তবে শেষ পর্যন্ত কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি দেশে ফিরবেন বলে সিদ্ধান্ত হয়েছে। শনিবার সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ম্যাডাম কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে সোমবার দেশে আসবেন, তবে সময়সূচি এখনও চূড়ান্ত হয়নি। এর আগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দেশে প্রত্যাবর্তনকে কেন্দ্র করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 202 flight থেকে নিরাপত্তার ইস্যুতে শেষ মুহূর্তে সরিয়ে দেওয়া হয় দুই কেবিন ক্রুকে। নিরাপত্তার শঙ্কা এবং রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে বিভিন্ন গণমাধ্যমের খবরে জানানো হয়। এরপরই এলো এই নতুন খবর। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলীয় প্রধান সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করাই হবে সবচেয়ে বড় সংস্করণ, কারণ এই দল বাংলাদেশকে কসাইখানায় পরিণত করেছে। শনিবার হেফাজতে ইসলামের সমাবেশে যোগ দিয়ে সব কথা বলেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস গত কিছুদিন আগে বলেছেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেই সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগেরই। আপনি ভুলে যাবেন না, আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি। আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না, নির্বাচনে আসবে কি আসবে না, এই সিদ্ধান্ত নিয়েছি আমরা। তিনি আরো বলেন, আওয়ামী লীগ এই বাংলাদেশে আর আসবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে সবচেয়ে বড় সংস্কার। আওয়ামী লীগ সারা দেশে কসাইতন্ত্র কায়েম করেছে। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, একটি সন্ত্রাসী সংগঠন। আন্দোলনের বিষয়ে হাসনাত বলেন, আমরা শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব।
মিয়ানমারের রাখাইনের জন্য মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্ত থেকে অন্তর্বর্তী সরকার সরে না এলে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শনিবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এক অনুষ্ঠানে বক্তৃতা করেন তিনি। নূর বলেন, সরকার যদি করিডোর দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে না আসে তবে রাজপথে নামতে বাধ্য হবে গণ অধিকার পরিষদ। কয়েকজন উপদেষ্টার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে তিনি বলেন, আসিফ নাহিদ সহ যারা উপদেষ্টা হয়েছেন তাদের প্রথম কাজ ছিল আহতদের চিকিৎসার ব্যবস্থা করা, ফ্যাসিস্টের বিচারের ব্যবস্থা করা, কিন্তু সেটা দেখা যায়নি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা ছাড়াই উপদেষ্টা পরিষদের পরিধি বাড়ানো হয়েছে অভিযোগ করে গণ অধিকার পরিষদ সভাপতি বলেন, যেসব উপদেষ্টা জুলাইয়ের স্পিরিট ধারণ করে না তাদের পরিবর্তন করুন। নতুন নেতৃত্বের প্রতি জনগণের আস্থা তৈরি হয়েছে। গণ অধিকার পরিষদ আগামী নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী দিয়ে জনগণের সামনে বিকল্প নেতৃত্ব হিসেবে হাজির হবে বলে জানান নূর। বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান বলেছেন, দেশে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের দশম গ্রেডে উন্নীত করার কার্যক্রম শিগগিরই বাস্তবায়ন করা হবে। এছাড়াও দুর্গম চরাঞ্চলে কর্মরত শিক্ষকদের জন্য বিশেষ ভাতা, রাত্রি যাপনের ব্যবস্থা এবং এক বছরের মধ্যে বদলির ব্যবস্থা করা হবে বলেও তিনি জানান। শনিবার ফরিদপুরের সদর উপজেলা পরিষদ হলরুমে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লার সভাপতিত্বে প্রাথমিক শিক্ষার মানোন্নয়ন বিষয়ক এ মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় সম্মানিত অতিথি হিসেবে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ও ঢাকা ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক ফজলুর রহমান সদরপুর ও চরভদ্রাসন উপজেলার প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে বিভিন্ন সমস্যা ও এর সমাধান নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের যুগ্ম মহাসচিব ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল বলেছেন, জীবনের ঝুঁকি নিয়ে যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে ছিল তাদের মূল্যায়ন করতে হবে। আগামী দিনের নেতৃত্বে তাদের সামনে আনতে হবে, পরিশুদ্ধ রাজনীতি করতে হবে, কোনো অন্যায়কারীকে প্রশ্রয় দেওয়া হবে না।
মুক্তি নির্যাতনের শিকার না হয়েছে। আজকে পুলিশি অন্যায়, পুলিশি প্রতিবাদের সেই প্রতিবাদটা সবসময় রাজনৈতিকতা না। একটা নিরীহ নাগরিককে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া, তাকে নির্যাতন করা, অমানবিক আচরণ করা, তার বিরুদ্ধে শক্তভাবে যখন দাঁড়িয়ে গেছেন, যে ব্যক্তি দাঁড়িয়ে গেছেন তিনি হচ্ছেন অ্যাডভোকেট মুক্তি, তার কোনো পরিচয় নেই, তার একমাত্র পরিচয় তিনি বিএনপি করেন এবং আইনজীবী ফোরাম করেন। সুতরাং বিগত ফ্যাসিবাদী আমলের বিরুদ্ধে, তার সরকারের বিরুদ্ধে বিগত সরকারের সময় আমরা যে ছোট ছোট ক্ষত সৃষ্টি করেছি সেই ক্ষতের ক্ষেত্রেও নার্গিস সুলতানা মুক্তির ভূমিকা কিন্তু কোনোভাবে ছোট করে দেখার সুযোগ নেই। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সম্পাদক আমি নির্বাচিত হয়েছি তৃতীয়বারের মতো। তৎকালীন সময় সরকারের পৃষ্ঠপোষকতায় বহিরাগত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সম্পাদকের কক্ষ ভেঙে, তালা ভেঙে সম্পাদক পদের ব্যালট ছিনতাই করে নিজেরা সম্পাদক ডিক্লেয়ার করে। আপনারা সবাই জানেন সারা দেশের নিউজ।
সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সম্পাদকের রুল রক্ষা করার জন্য, রুল কুদ্দুসকে দেবেন না, যে ব্যক্তিটা রক্ত ঝরিয়েছে, যার সমস্ত শরীর ছিন্ন ভিন্ন হয়েছে, তিনি হচ্ছেন রফিকুল ইসলাম মন্টু। যে লোকটা তৎকালীনভাবে ফিজিক্যাল শিকার হয়েছেন, গোয়েন্দা সংস্থা কর্তৃক একের পর এক নির্যাতনের শিকার হয়েছেন, 2 বছরের সাজা ভোগ করেছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতৃবৃন্দের সাথে সাংগঠনিক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। jessore জেলা আইনজীবী ফোরামের সিনিয়র সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ ইসহাকের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় আইনজীবী ফোরামের সহ সাংগঠনিক সম্পাদক ও ডেপুটি অ্যাটর্নি জেনারেল রফিকুল ইসলাম, আন্তর্জাতিক সম্পাদক ব্যারিস্টার সাকিবুজ্জামান, সহ সমাজ কল্যাণ সম্পাদক উজ্জ্বল হোসেন, ক্রীড়া সম্পাদক নার্গিস পারভিন মুক্তি, সহ পরিবেশ সম্পাদক নূরে আলম সিদ্দিকী সোহাগ সহ অন্যরা। ঝিকরগাছা উপজেলার গঙ্গানন্দপুর ইউনিয়নের মৌতা গ্রামের রিপন হোসেন ও নিপা খাতুনের একমাত্র ৪ বছর বয়সী শিশুকন্যা অনিকা রাস্তা পার হতে গিয়ে ইজি বাইকের ধাক্কায় প্রাণ হারিয়েছে। বাড়ির দিক থেকে অনিকা ও তার খেলার সাথীরা পাকা রাস্তায় উঠছিল, সে সময় একটি ইজি বাইক সজোরে তাকে ধাক্কা দেয়। jessore ২৫০ শয্যা হাসপাতালে নিয়ে গেলে জরুরি বিভাগের ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। শিশুকন্যার মৃত্যুতে এলাকায় শোকের মাতম চলছে। মহেশপুর ৫৮ বিজিবি সীমান্তে অভিযান চালিয়ে মানব চোরাচালানের সময় ৪৫ জন নারী পুরুষ এবং মাদক সহ দুজন আসামি আটক করেছে। আটকের মধ্যে ১৮ জন নারী, ৯ জন পুরুষ ও ১৮ কিশোর কিশোরী রয়েছে। পুরুষদেরকে মহেশপুর থানায় এবং নারীদেরকে একটি মানব পাচার বিরোধী সংস্থার কাছে হস্তান্তর করা হয়েছে। ৫৮ বিজিবি এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছে। খুলনায় বিএনপি কার্যালয়ের সামনে মহিলা দল নেত্রী সৈয়দা আরিফা আশরাফি চুমকিকে মারপিটের ঘটনায় খুলনা মহানগর মহিলা দলের কমিটি বিলুপ্ত করা হয়েছে। শনিবার মহিলা দলের কেন্দ্রীয় সভাপতি আফরোজা আব্বাস ও সাধারণ সম্পাদক সুলতানা আহমেদ স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে কমিটির বিলুপ্তির তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, আজ জাতীয়তাবাদী মহিলা দল খুলনা মহানগর শাখার ১০১ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি বিলুপ্ত করা হয়েছে। অতি সত্বর খুলনা মহানগর কমিটি গঠন করা হবে। এর আগে শুক্রবার বিকেলে বিএনপি কার্যালয়ের সামনে খুলনা মহানগর মহিলা দলের যুগ্ম সম্পাদক সৈয়দা আরিফা আশরাফি চুমকিকে মারপিট করেন সভানেত্রী আজিজা খানম এলিজার অনুসারীরা। বিষয়টি তিনি মহিলা দলের কেন্দ্রীয় নেতাদের জানান। খেলার সংবাদ। শ্রীলঙ্কার মাটিতে বেশ দাপুটে পারফর্ম করছে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল। সিরিজ এগিয়ে থাকা যুব টাইগাররা চতুর্থ ওয়ানডেতে আগে ব্যাট করতে নেমে রেকর্ড সংগ্রহ করে। বড় রানেই চাপে যেন শেষ হয়ে গেছে লঙ্কানরা। ১৪৬ রানের বড় জয়ে সিরিজে ৩-১ ব্যবধানে এগিয়ে গেল বাংলাদেশ। কলম্বোতে টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ৫০ ওভারে ৮ উইকেট হারিয়ে ৩৩৬ রান করে বাংলাদেশ। জবাবে খেলতে নেমে ৩৮ ওভার ৪ বলে সবকটি উইকেট হারিয়ে ১৯০ রানের বেশি করতে পারেনি লঙ্কানরা। বাংলাদেশের ৪১ রানে ৩ উইকেট পেয়ে সেরা বোলার আল ফাহাদ। এছাড়াও দুটি করে উইকেট পেয়েছেন সঞ্জিত মজুমদার ও আজিজুল হাকিম তামিম।
আন্তর্জাতিক সংবাদ। অস্ট্রেলিয়ার জাতীয় নির্বাচনে পরাজয় স্বীকার করে নিয়েছেন বিরোধী দলীয় পিটার ডাটন। শুধু দলীয় পরাজয় নয়, তিনি নিজেও কুইন্সল্যান্ডের ডিকসন আসনে লেবার পার্টির প্রার্থী আলি ফ্রান্সের কাছে হেরে গেছেন। শনিবার ব্রিসবেনে দলের সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য দিতে গিয়ে পিটার ডাটন বলেন, এই প্রচারে আমরা যথেষ্ট ভালো করতে পারিনি, এটা আজ স্পষ্ট। এর পুরো দায় আমি নিচ্ছি। আমি প্রধানমন্ত্রীকে ফোন করে তার বিজয়ের জন্য অভিনন্দন জানিয়েছি। এটি লেবার পার্টির জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। নিজ আসনে হেরে যাওয়া প্রসঙ্গে ডাটন বলেন, আলি ফ্রান্সের সঙ্গে আমার কয়েকটি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। তিনি ডিকসনে বিজয়ী হয়েছেন এবং একজন স্থানীয় প্রতিনিধি হিসেবে তিনি ভালো করবেন, আমি তাকে শুভকামনা জানাই।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। কক্সবাজার সমুদ্র সৈকতে উড়োজাহাজকে লক্ষ্য করে এক তরুণের বল ছোড়ার ভিডিও শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভাইরাল এই ভিডিওতে দেখা যায়, সমুদ্র সৈকত থেকে ফুটবলটি পা দিয়ে উড়োজাহাজের দিকে ছুড়ে মারেন ওই তরুণ। ভিডিও দেখে মনে হচ্ছিল বলটি উড়োজাহাজের অবস্থান থেকে আরও উপরে ওঠার পর নিচে পড়ে গেছে। 14 সেকেন্ডের ওই ভিডিওতে আশপাশের ছবি দেখে ধারণা করা হচ্ছে কক্সবাজারের সুগন্ধা সমুদ্র সৈকতের উত্তর পাশের সিগাল পয়েন্ট ভিডিওটি ধারণ করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিও নিয়ে অনেকে নানা ধরনের মন্তব্য করেছেন, অনেকে এ ধরনের হেয়ালিপনা কাজের সমালোচনাও করেছেন। এ বিষয়ে কক্সবাজার বিমানবন্দরের ব্যবস্থাপক গোলাম মোর্তজা বলেন, বিমানবন্দর দিয়ে উড্ডয়নের সময় উড়োজাহাজ সাধারণত সমুদ্র সৈকতের 1400 মিটার উপর দিয়ে যায়, আবার অবতরণের সময় 1000 মিটার পর্যন্ত উঁচুতে থাকে। সেক্ষেত্রে বালুচর থেকে ছুড়ে মারা ফুটবল বিমান পর্যন্ত আসার সুযোগ নেই। তিনি আরো বলেন, বিমান চলাচলের ক্ষেত্রে সমুদ্র সৈকত এলাকায় ড্রোন ওড়ানো, আকাশে আতশবাজি নিক্ষেপ সহ নানা কার্যক্রম নিষিদ্ধ। উড়ান্ত বিমান লক্ষ্য করে ফুটবল ছুড়ে মারা সহ কোনো কিছু নিক্ষেপ করার বিষয়ে মানুষকে সতর্ক থাকা উচিত। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল 8টার খবর দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।